নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two seventy eight তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয় H S, page number two seventy eight। Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যালফ্রেড নয়েস রচিত মিডনাইট এক্সপ্রেস নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Fill in the chart with information from the passage one into three equal to three। Passage থেকে ইনফরমেশন নিয়ে একটি চার্ট আছে, চার্টটি পূরণ করতে দিয়েছে। তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন নাম্বার। চার্টটিতে বলা আছে কজ অ্যান্ড ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেন আছে কজের ঘরে। কোশ্চেনটি হলো মর্টিমার্স ইনস্টিংক্টস ওয়্যার অ্যারাউজড। মর্টিমারের সহজাত প্রবৃত্তি জেগে উঠেছিল। তারপরে কি হয়েছিল? He walked quickly towards the figure and looked into its face। সে ওই মূর্তিটা দিয়ে আগিয়ে গেছিল এবং তার মুখের দিকে তাকিয়েছিল। দ্বিতীয় কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে। কোশ্চেনটি বলা আছে he was staring into his face। সে তার মুখের দিকে তাকিয়েছিল। He was staring his face বলতে মর্টিমার তার নিজের মুখের দিকে তাকিয়েছিল। মর্টিমার তার নিজের মুখে তাকে তাকিয়েছিল, তার কারণটা কি? তার কারণটা খুঁজতে দিয়েছে। তার কারণটা আমি লিখেছি because he looked into his face। কারণ এখানে এই হিজ বলতে এই হিজ বলতে the figure's face, the figures করবে, figure F I G U R E, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। ফিগার্স, সে মর্টিমার মূর্তিটার মুখের দিকে তাকালো, তার ফলে কি হলো? তার ফলে সে দেখলো সে তার নিজের মুখের দিকে তাকিয়ে আছে, কারণ ওই মূর্তিটার মুখটা তার মুখ সমান, সেম টু সেম। তবেই তো মনে হচ্ছে যে আমি যদি অন্য কারোর মুখের দিকে তাকাই এবং তাকিয়ে যদি অবাক হয়ে যাই, তার মানে কি হবে? কারণ আমি আমার মুখটা অন্য লোকের মুখে দেখতে পাচ্ছি, তার মানে আমি অবাক হয়ে যাচ্ছি এবং আমি আমার মুখের দিকে তাকিয়ে আছি। কেসটা ভালো করে বোঝো। তাই বলছে ইফেক্ট ঘরে আছে he was staring into his face, সে তার মুখে দিয়ে তাকিয়ে আছে। এখানে এই হিজ বলতে, এই হিজটা মানে ইফেক্টের হিজ বলতে এটা হচ্ছে মর্টিমারের নিজের মুখটা। তার কারণটা কি? Because he, হি বলতে এখানে Mortimer, because he looked into his face, his face বলতে ফিগার্স ফেস, কারণ সে ফিগারের মূর্তির দিকে তাকিয়েছিল, তবেই সে তার নিজের মূর্তির দিকে তাকিয়েছিল। ওকে, বুঝতে পারলাম তো? নেক্সট, নাম্বার থ্রি, তৃতীয় কোশ্চেনটি আছে ইফেক্টের ঘরে। কোশ্চেনটি বলা আছে he began to run again, সে আবার দৌড়াতে শুরু করলো। তার কারণটা কি? Because the footsteps were steadily gaining on him, কারণ ওই পদধ্বনিগুলো তাকে অনুসরণ করছিল, তাই সে আরও ছুটতে শুরু করলো। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. One into four equal to four. চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, Mortimer noticed in the lamp light a dark and solitary figure he knew. Mortimer প্রদীপের আলোতে একটি অন্ধকার এবং নির্জন ব্যক্তিকে ব্যক্তিত্ব লক্ষ্য করেছিল যা তিনি জানতেন। মানে মর্টিমার ল্যাম্পের আলোতে দেখতে পেয়েছিল সেই অন্ধকার কালো একাকী মূর্তিটাকে যেটা সে তার জানা ছিল। Okay, number two, the figure which Mortimer saw, যে মূর্তিটা মর্টিমার দেখেছিল, ওয়াজ সিন, সেটা আবার দেখা হয়েছিল কবে? ওয়াজ সিন দেখতে পাওয়া গিয়েছিল ইন পেজ ফিফটি, পঞ্চাশ পাতায় অফ his বুক, তার বইয়ের, ইন his childhood, শৈশবে তার একটা বই ছিল, সেই বইটার পঞ্চাশ পাতায় সেই মূর্তিটাকে দেখতে পাওয়া গিয়েছিল। Number three, the solitary figure faced the black mouth of a tunnel. ওই সলিটারি ফিগারটা কালো টানেলের কালো মুখের দিকে, মানে টানেল মানে কি অন্ধকার হবে তো, সে অন্ধকার টানেলের দিকে মুখ করে দাঁড়িয়েছিল। Number four, out of panic, আতঙ্কিত হয়ে মর্টিমার টার্নড, মর্টিমার ঘুরলো, অ্যান্ড গ্যাস্পড, হাঁপাতে শুরু করলো, and broke into a wild run, এবং সে প্রচণ্ড তড়িঘড়ি করে ছুটতে শুরু করলো, মানে বন্যভাবে ছুটতে শুরু করলো। এরপর যে সি এর দাগ, write T for true and F for false statements, one into three equal to three. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন number. First number one, Mortimer was staring into his own reflection. Mortimer তার নিজের মূর্তির দিকে, বা এখানে মূর্তি নয়, নিজের ছায়ার দিকে প্রতিবিম্বের দিকে তাকিয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Number two, the solitary figure which Mortimer noticed was unknown to him. Mortimer যে সলিটারি ফিগারটা লক্ষ্য করছে সেটা তার কাছে আননোন ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Mortimer had interest in dark and solitary figure. Mortimer সেই অন্ধকার কালো একাকী মূর্তিটার প্রতি ইন্টারেস্ট ছিল, হ্যাঁ এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে ডি এর দাগ, find out words from the text that mean the following, one into two equal to two. দুটি শব্দের মিনিং খুঁজে লিখতে দিয়েছে, দুটি আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, lonely মানে একাকী, সলিটারি মানে একাকী। Number two, a sudden fright, হঠাৎ আতঙ্ক মানে প্যানিক মানে আতঙ্ক।
এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ওয়াল্টার জন ডেলা মেয়ার রচিত সামওয়ান নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives one into five equal to five। পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, the poet looked to left and right. কবি বাম দিকে এবং ডান দিকে তাকিয়েছিল। Option C is the right answer. Question two, the busy bee was tap tapping in the wall. ব্যস্ত গুবরে পোকারা দেয়ালে ট্যাপ ট্যাপ করছিল। Option A is the right answer. Question three, the cricket was whistling. ঝিঝি শিস দিচ্ছিল। Option B is the right answer. Question four, the poet listen to the screech of the owl. কবি পেঁচার চিৎকার শুনতে পেয়েছিল। Option A is the right answer. Question five, the night was dark. রাত ছিল অন্ধকার। Option A is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions one into three equal to three। তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, what is the name of the poem? কবিতাটির নাম কি? The name of the poem is Someone. কবিতার নাম কেউ একজন। Number two, who is the poet of the poem? কবিতাটির কবি কে? Walter John Delamere is the poet of the poem. Walter John Delamere কবিতাটির কবি। Number three, what did the poet do after he heard the knocking on the door? দরজায় কড়া নাড়ার শব্দ শুনে কবি কি করলেন? আনসার দেখে নাও। The poet opened the door and looked to the left and the right after he heard the knocking on the door. দরজা কেউ এসে টক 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 করছে, কবি দরজা খুললেন এবং ডান দিকে বাঁ দিকে দেখলেন, এটাই করলেন আর কি। দরজা দরজা খুলে ডান দিকে এবং বাঁ দিকে দেখলেন। ওকে, এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। In the central parts of Africa there is a class of strange people called the Pygmies. আফ্রিকার কেন্দ্রীয় স্থলে এক ধরনের বা এক শ্রেণীর অদ্ভুত লোক বাস করে, তাদেরকে বলা হয় pygmy. None of them is above four feet tall. তাদের মধ্যে কেউই চার ফুটের বেশি লম্বা নয়। They are neither white nor black. তারা না কালো না সাদা। But are of chocolate colour, বরং চকোলেট রঙের। They have a flat face with a large mouth. মুখটা বিশাল বড় এবং চ্যাপ্টালো। Their teeth are very strong. আর দাঁতে বিশাল ধার, দাঁতগুলো বিশাল শক্ত। It is it is said that they can bite through a ball of lead. এটা বলা হয় তারা সীসার তৈরি বলকে কামড়ে একদম ছিঁড়ে দিতে পারে। হ্যাঁ, দেখেছ? The Pygmies live by hunting and fishing. তাদের জীবিকা শিকার করা, মাছ ধরা। They have great skill with the bow and arrow. আর তীর ধনুক চালাতে তারা expert. They live in the midst of the forest. তারা জঙ্গলটা ঠিক মাঝখানেতে বাস করে। As the forest are full of wild beast, যেহেতু জঙ্গলটা বন্য জীবজন্তুতে ঢাকা থাকে, they do not think it safe to live on the ground. তারা মাটিতে থাকাটা বা বাস করাটাকে নিরাপদ বলে মনে করে না। They make their huts on the poles, খুঁটির ওপরে তারা তাদের কুঁড়ে ঘর তৈরি করে। Ten to twelve to feet high, যেটা বারো থেকে দশ থেকে বারো ফিট লম্বা হয়। The people get into them with the help of ladders, আর লোকজন মইয়ের সাহায্যে সেই তাদের ইয়েতে পাস করে, কুঁড়ে ঘরে প্রবেশ করে। Their huts are mostly made of leaves and branches of trees, আর তাদের কুঁড়ে ঘরগুলো গাছের পাতা ডালপালা দিয়ে তৈরি হয়। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following chart with information, হ্যাঁ ঠিকই বলছি, information from the text. One into five equal to five। বন্ধুরা, পাঁচটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, habitat of pygmies, পিগমিদের বাসস্থান কোথায়? সেন্ট্রাল পার্টস অফ আফ্রিকা, আফ্রিকার কেন্দ্রীয় অংশে। Number two, their average height about four feet tall, প্রায় চার ফুট লম্বা হয়। দেয়ার কমপ্লেকশন, গায়ের রং কেমন? Neither white nor black but are of chocolate colour, না কালো না সাদা না ফর্সা, বরং chocolate colour. Number four, their livelihood, তাদের জীবিকা হান্টিং অ্যান্ড ফিশিং, শিকার করা মাছ ধরা। Number five, their great skill, তাদের প্রবল দক্ষতা কিছু আছে with bow and the arrow, তীর ধনুক চালানোয় তাদের বিশাল দক্ষতা আছে। এরপর আছে বিয়ের দাগ, Fill in the chart with information from the passage two into three equal to six। বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে তিনটি কোশ্চেন আছে, দু নম্বর করে ছ নম্বর, আর চারটিতে বলা আছে কজ অ্যান্ড ইফেক্ট, কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে, কোশ্চেনটি বলা আছে Pygmies do not think it safe to live on the ground, পিগমিরা মাটিতে বাস করাকে নিরাপদ বলে মনে করে না। তার কারণটা কি? Because the forest are full of wild beast, কারণ বন জঙ্গল হিংস্র জন্তু দ্বারা পরিপূর্ণ। নাম্বার টু, দ্বিতীয় কোশ্চেনটি আছে কজের ঘরেতে বলা আছে their teeth are very strong, তার দাঁতগুলো বিশাল শক্তিশালী, তার ফলে কি হয়? They can bite through a ball of lead, তারা সীসার তৈরি বলকে কামড়ে ভেঙে দিতে পারে। তার মানে ভেবে দেখো, সীসা হচ্ছে সবচেয়ে শক্ত ধাতু, তাকে কামড়ে ভেঙে দিচ্ছে। তার মানে যদি একবার কামড় বসাই আমাদের শরীরে তাহলে কিন্তু শেষ, মানে এক ছোবলে ছবি, এক মানে একটা যদি কামড় বসায় পুরো হাড় পর্যন্ত তুলে নিয়ে চলে আসবে। নাম্বার থ্রি, পিউপিল, তিনের কোশ্চেনটা আছে ইফেক্টে ঘরে, না সরি কজের ঘরেতেই আছে। কোশ্চেনটা বলা আছে people use ladders to get into their huts, লোকজন তাদের কুঁড়ে ঘরে প্রবেশ করার জন্য মই ব্যবহার করে, তার ফলে কি হয়? তার ফলে কি হয়? তার ফলে they make their huts they make their huts on the poles ten to twelve to feet high, কারণ তাদের হাটগুলো কুঁড়ে ঘরগুলো দশ থেকে বারো ফুট উঁচুতে তৈরি হয়, তাই তারা মই ব্যবহার করে। ওকে, বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, Write T for true and F for false statements, one into four equal to four। বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, ফলস হলে এফ লিখতে হবে। কোশ্চেনে চারটে, এক নম্বর করে চার number। First number one, the Pygmies know agriculture, পিগমিরা কৃষিকাজ জানে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question two, the Pygmies are afraid of wild beasts, পিগমিরা বন্য জন্তুতে ভয় পায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question three, they can bite a ball of iron, তারা লোহার তৈরি বলকে কামড় দিতে পারে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question four, the main weapon of Pygmies for hunting was bow and arrow, শিকারের জন্য পিগমিদের প্রধান অস্ত্র ছিল ধনুক এবং তীর, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions, half into four equal to two। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে চারটে আছে, হাফ করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান পড়ছি, the British people, British people একটা সম্প্রদায়ের নাম, তাই দা দা বসলো। The British people live in the United Kingdom, United Kingdom যুক্তরাজ্য, তাই এখানে দা বসলো। It is a small island of north west in Europe, এই ইউরোপের আগে ইন বসবে, এটা আমি একবারে বসতে দিয়েছি, ইউরোপের আগে ইন বসবে, কারণ একটা দেশের নাম, তাই ইন বসে গেল। তা দা বসলো, আবার দা বসলো, এ বসলো, আবার ইন বসলো। ওকে বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with correct forms of verbs given in the brackets, half into four equal to two। চারটে ভার্ব আছে শূন্যস্থানে, সঠিক ভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, হাফ করে দু নম্বর। পড়ছি দেখে নাও। হোয়াইল মিস্টার সেন, আমি এখানে বসাচ্ছি was, was travelling, T R A V E, পরে বোঝাচ্ছি, একটুখানি ধৈর্য ধরো। Travelling, T R A V E, এটা ই, হ্যাঁ এটা ই। While Mister Sen was travelling by a bus yesterday, yesterday মানে কি গতকাল, মানে পাস্ট টেন্স, তাহলে এখানে ট্রাভেল আছে, তার মানে পাস্ট টেন্স হবে। এবার বলছে গতকাল মিস্টার সেন যখন বাসে ভ্রমণ করিতেছিল, মানে ভ্রমণ করছিল যখন, সেটা হচ্ছে কন্টিনিউয়াস করছে, তাই পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ ট্রাভেলিং বসে গেল। হি সে তখন সাক্ষাৎ করেছিল, সিম্পল পাস্ট টেন্স হিসাবে ব্র্যাকেটে কাম আছে, এখানে বসলো কেম। সে সাক্ষাৎ করেছিল সিম্পল পাস্ট টেন্স, তাই কেম অ্যাক্রস মানে সাক্ষাৎ করা, এ জেন্টেলম্যান এক ভদ্রলোকের সঙ্গে। হু ব্র্যাকেটে আছে বি মানে বি ভার্ব, পাস্ট টেন্সে বি ভার্ব ওয়াজ, যে ছিল, একজন বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করেছিল তাই ওয়াজ বসলো, যে ছিল তার পুরাতন বন্ধু, but Mister Sen could not, could not বলেই দিয়েছে পাস্ট টেন্সে, সুতরাং রিকগনাইজটা সেটাই বসতে হবে, রেকগনাইজ। কেন রেকগনাইজটা বসছে? কারণ এখানে auxiliary verb could not past টেন্সে দেওয়া আছে, আর মেন ভার্বটা তাহলে কিন্তু যেটা আছে ভি ওয়ানেই বসবে, বুঝতে পারলে? আবার রিপিট করে দিচ্ছি, ওয়াজ ট্রাভেলিং বসলো, মাঝে বসলো কেম, তৃতীয় বসলো ওয়াজ এবং শেষে বসলো রেকগনাইজ, সে কিন্তু তাকে চিনতে পারেনি। ওকে, বন্ধুরা, তোমাদের প্রত্যেকের পড়াশোনা কেমন চলছে? তোমরা আমার পড়াশোনা কেমন বুঝতে পারছো? দেখবে আমার অনেক ভুল থাকে, অনেক কিছু ফল্ট হয়ে থাকে। তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করছো তারা দেখবে অনেক সময় ভালো পড়ায়, অনেক সময় খারাপ পড়ায়। এটাই আমাদের নীতি, জীবনের নীতি কি? আপস অ্যান্ড ডাউনস। যদি আপস না আসে তাহলে আনন্দ থাকবে না, আবার যদি যদি ডাউন না আসে তাহলে যে আনন্দটা পেলাম সে আনন্দটা যে হারিয়ে ফেললাম কেন, তারও একটা আক্ষেপ থাকবে না মানুষ। সুতরাং আপস অ্যান্ড ডাউনস জীবনে চাই। তেমনি আমার জীবনে তো আপস অ্যান্ড ডাউন সবসময় লেগে থাকে। কখনো গ্রাফটা উঠছে, সাঁ করে নেমে যাচ্ছে, আবার সাঁ করে উঠছে, ঘা করে নেমে যাচ্ছে। এটাই জীবনের নীতি। তো আমার পড়ানো তোমাদের ভালো লাগে তো? তোমরা বুঝতে পারো আমার পড়ানো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ফল্ট থাকে অবশ্যই জানাবে। সি এর দাগ, In the following sentences underline the phrases and state what kind of phrases they are. One into three equal three. তিনটে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলোর মধ্যে কি ফ্রেজ আছে সেটা লিখতে বলেছে, আন্ডারলাইন করতে বলেছে। Okay, first number one, at this moment, ঠিক এই মুহূর্তে, it is raining hard, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানে ফ্রেজ কোনটা? অ্যাট this moment. এই অ্যাট this মোমেন্টটা হচ্ছে ফ্রেজ। অ্যাট this moment মানে কি? নাও। অ্যাট this moment মানে হচ্ছে নাও, নাওটা হচ্ছে অ্যাডভার্ব, তাই এটা হলো অ্যাডভার্ব ফ্রেজ। কি করে বার করলাম দেখে নাও। অ্যাট this moment মানে হচ্ছে এই মুহূর্তে, এই মুহূর্তে মানে কি এখন, তাই এটা হলো adverb phrase, adverb phrase. Okay, number two, the crown was made of diamond, মুকুটটি হিরে দিয়ে তৈরি। মেড অফ, এই ধরো made of wood, made of iron, এই ধরনের যখন কিছু থাকবে না তখন চোখ বুজে বসে দেবে অ্যাডজেক্টিভ ফ্রেজ। কি বললাম? যখন এই ধরনের জিনিস থাকবে তখন অ্যাডজেক্টিভ ফ্রেজ বোঝাবে, বসাবে। Okay, number three, he wanted to speak to his teacher, সে তার শিক্ষকের সাথে কথা বলতে চেয়েছিল। To his teacher, to his teacher এটা noun phrase, to his teacher এটা নাউন ফ্রেজ। ওকে, এরপরে আছে ডি এর দাগ, do as directed, any eight, one into eight equal to eight. আটটা গ্রামার আছে, এক নম্বর আট নম্বর, তোমাদের বোঝানোর দায়িত্ব আমার। First number one, my friend said to Ramen, আমার বন্ধু রমেনকে বলল, let us do a favour, চ কিছু একটা উপকার করি। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশন, let us এর ন্যারেশন। ওকে, তো বসাচ্ছি প্রথমে my friend, F R I E N D, my friend. Let us থাকলে সেড টু উঠে যায় প্রপোজড অথবা সাজেস্টেড, তাহলে এখানে আমি বসাচ্ছি proposed, my friend proposed, P R O P O S D, my friend proposed Ramen, R A M E N, Ramen. Quotation তোলার জন্য দ্যাট বসাচ্ছি, let us থাকলে দে বসে যায়, দে, চলো দে, দে বসালাম, they should বসবে, they should বসাচ্ছে, এটা ভুল হয়ে গেল, they should, they should do a favour, তারা একটা কোনো উপকার করবে। ওকে, দেখো my friend proposed Ramen, আমার বন্ধু রমেনকে প্রপোজড করেছিল, দ্যাট যে they should do, they should do a favour, তাদের একটা উপকার করা উচিত। Okay, number two, She said to her mother, সে তার মাকে বলল, did you notice my bag, তুমি কি আমার ব্যাগটা লক্ষ্য করেছো মা? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। ওকে, তাহলে বসাচ্ছি she said টুটা বসবে, আস্কড হবে, কেন? কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সে আস্কড বসে। আস্কড হার মাদার, সে তার মাকে জিজ্ঞাসা করলো, her mother, M O T H E R mother. এবার দেখো কোটেশনের মধ্যে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তার মানে এখানে ইফ বসবে, if. Subject হচ্ছে Yuta subject, you second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস আছে হার মাদার, হার মাদার মেয়ে, তাই জন্য বসলো she, that she. Notice, did notice, did notice মানে পাস্ট টেন্সে আছে, সিম্পল পাস্ট টেন্স আছে, সিম্পল পাস্ট টেন্সে থাকলে পাস্ট পারফেক্ট হবে, তাহলে বসবে had. She had noticed, N O T I C E D, she had noticed my, মাইটা first person, first person she, তাহলে হবে হার, মাই মানে আমার, তার, her bag. Okay, stop. She asked her mother, she asked her mother if she had noticed her bag, সে কি তার ব্যাগটা লক্ষ্য করেছে? ওকে, নাম্বার থ্রি, তিনেরটা, the thief saw the police, চোর পুলিশকে দেখলো, হি র্যান অ্যাওয়ে, সে ছুটে পালালো। Join into a simple sentence, এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে দিয়েছে। ওকে, জয়েন করতে দিয়েছে সিম্পল সেন্টেন্সে। সিম্পল সেন্টেন্সের প্রথম নিয়ম হলো পার্টিসিপল যোগ করে সিম্পল। ওকে, তাহলে এখানে দেখো the thief, the thief এখানে ছেলে, তাহলে ছেলের জন্য প্রোনাউন বসছে হি, তার মানে থিফ আর হিটা একই জিনিস তো। তাহলে এখানে সিম্পল প্রথম ঘটনা কোনটা? চোর পুলিশকে আগে দেখছে, ওটা প্রথম ঘটনা। এর মেন ভার্ব হচ্ছে সটা, তাহলে সটা আমি বসাচ্ছি seeing, S double E I N G, seeing, seeing the police, চোরকে দেখে, পুলিশকে দেখিয়া, সিইং the police মানে পুলিশকে দেখিয়া। এবার হি বলতে গিয়ে দ্বিতীয় সেন্টেন্স হি বলতে পুলিশ চোরটা, the thief, that is the thief, T H I E F, the thief ran, R A N ran away, A W A Y. দেখো সিইং the police, পুলিশকে দেখিয়া the thief ran away, চোর ছুটে পালিয়ে গেল। ওকে, নাম্বার ফোর, চারটা, টিয়ার্স ফিল্ড হার আইজ, তার চোখ অশ্রুতে ভরে গেল। ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, তার চোখ জলেতে ভরে গেল। ওকে, তাহলে অবজেক্ট কোনটা? হার আইজটা অবজেক্ট, তাহলে হার আইজটা প্রথম বসাচ্ছি, her eyes, H E R her eyes, E Y E S eyes. কটা চোখ আছে? দুটো চোখ আছে, তাই জন্য ওয়ার বসলো। কেন ওয়ার বসলো? কারণ এখানে ফিল্ড মেন ভার্বটা ভি ভি টু এ আছে, পাস্ট টেন্স আছে, ওয়ার বসলো। ওয়ারের পর ফিল্ড বসবে, F I L L E D filled, ফিল্ডের পর সবসময় উইথ বসে, ফিল্ড উইথ, ফিল্ডের পর বাই বসে না, উইথ বসে, filled with tears, T E A R S. হাতে লেখাটা দেখো, বুঝতে পারছো তো? Her eyes were filled with tears. Okay, next number five, The school was closed, we went out for a walk. এই দুটো সেন্টেন্সে সিম্পল সেন্টেন্সে যোগ করতে বলেছে। স্কুল বন্ধ ছিল, আমরা বেড়াতে বেরিয়েছিলাম। এটা সিম্পল সেন্টেন্স মানে হচ্ছে পার্টিসিপল যোগ করে সিম্পল করছি। দেখো the school, the school subject একটা সাবজেক্ট, আবার দ্বিতীয় সেন্টেন্সে we subject আলাদা। যখন সাবজেক্ট আলাদা থাকবে শুধুমাত্র বিইং বসবে। The school, the school, এই ওয়াজটা হচ্ছে বি ভার্ব তো, তাহলে বিইং বসবে। The school being closed, school বন্ধ থাকায়, C L O S D, the school being closed, we went out for a walk. দেখো the school being closed, we we went out for a walk. School বন্ধ থাকায় আমরা হাঁটতে গেছিলাম বা বেড়াতে গেছিলাম। Next number six, they work hard, তারা কঠোর পরিশ্রম করে। Their aims is to settle in life, তাদের উদ্দেশ্য জীবনে সেটেল হওয়া। এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে। তো এই দুটো সেন্টেন্স সিম্পল সেন্টেন্স করবো ইনফিনিটিভ দ্বারা যোগ করে, ইনফিনিটিভ। তাহলে প্রথম সেন্টেন্সটা বসাবো, they work hard, তারা কঠোর পরিশ্রম করে, to settle, S E double T L E, to settle in life, জীবনে সেটেল হতে। Okay, they work hard to settle in life, জীবনে সেটেল হতে তারা কঠোর পরিশ্রম করে। ওকে, নাম্বার সেভেন, সাতেরটা, the book contained a story called the Midnight Express. বইটিতে the midnight express নামে একটি গল্প ছিল। বন্ধুরা কারেন্ট চলে গেছে, ওকে কারেন্ট চলে গেছে তো অন্ধকার হয়ে গেছে, পড়ছি। ওকে দেখো সামনে ফ্ল্যাশটাও নেই, চার্জারটাও নেই, একটু দেখে দেখে নাও। The book contained a story called the Midnight Express, এটা ভয়েস চেঞ্জ করতে দিয়েছে। তাহলে অবজেক্ট কোনটা? A story called the Midnight Express, তাহলে এটা বসাবে a story, S T O R Y, a story called, তার কোটেশনের মধ্যে বসাবে the Midnight, M I D N I G H T, Midnight Express, E X P R E double S, Midnight Express. বুঝতে দেখতে পাচ্ছ তো? এই স্ক্রিনের আলোটাতে যতক্ষণ দেখতে পাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে আমার মুখটা। দেখো, a story called the Midnight Express, past tense আছে, ওয়াজ বসলো, ওয়াজ কন্টেন্ট, ভি থ্রি বসছে, C O N T A I N E D, contained, with বসবে, with this book, with the book. দেখো, a story called the Midnight Express was contained with the book. Okay, last grammar, আটের দাগ, My pocket was empty, আমার পকেট খালি ছিল। I could not help you, আমি তাই তোমাকে সাহায্য করতে পারিনি। এই দুটো সেন্টেন্সকে অ্যাডভার্ব ক্লজ দিয়ে যোগ করতে দিয়েছে। ওকে, তো অ্যাডভার্ব ক্লজ মানে কোনগুলো? As, because, though, although, while, when, if। যেহেতু আমার পকেট ফাঁকা ছিল তাই আমি তোমাকে সাহায্য করতে পারিনি। যেহেতু নিয়েছে কি অ্যাজ, তাহলে অ্যাজ প্রথম বসাবে, as my pocket, as my pocket was empty, E M P T Y, যেহেতু আমার পকেট ফাঁকা ছিল, কমা দিয়ে আই আমি could not, could not পারিনি, হেল্প you তোমাকে সাহায্য করতে, হেল্প হিম তাকে সাহায্য করতে পারিনি। As my pocket was empty I could not help him, যেহেতু আমার পকেট ফাঁকা ছিল তাই আমি তাকে সাহায্য করতে পারিনি। ওকে বন্ধুরা, আর একটা গ্রামার রয়ে গেছে গো, নয়েরটা, I expect that I shall get a prize। এটা ক্লজের তোলা আন্ডারলাইন করতে দিচ্ছে, নামটা লিখতে দিচ্ছে। দেখো এখানে ক্লজ হলো I expect একটা clause, that I shall get a prize একটা ক্লজ। I এক্সপেক্টটা বলা হয় প্রিন্সিপাল ক্লজ বলা হয়, দ্যাট থেকে এটাকে সাবঅর্ডিনেট ক্লজ বলা হয়, আর দ্যাটটা হচ্ছে ক্লজ, দ্যাটটা দুটো সেন্টেন্সকে যোগ করেছে, এটা হচ্ছে noun clause, N C noun clause. I expect principal clause, I that I shall get a prize এটা সাবঅর্ডিনেট ক্লজ, বাকিটা হচ্ছে আর that, that হচ্ছে এখানে নাউন ক্লজ। বুঝতে পারলে বন্ধুরা? এখানেই শেষ করছি ভিডিওটি। তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই কিন্তু একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর অবশ্যই মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.